আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় বাংলাদেশি সহ ১১৯ প্রবাসী আটক। মালয়েশিয়া থেকে পাম তেল কিনতে চায় বাংলাদেশ, রোজায় বাড়াতে পারে স্বস্তি। মালয়েশিয়া থেকে ৪ মাসের রেমিটেন্স এলো ৫.৫৬ কোটি ডলার।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ায় ১৪ বাংলাদেশি সহ ১১৯ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। সেলাঙ্গর রাজ্যের আমপাং জায়ায় ২ বছর থেকে ৫৫ বছর বয়সী মোট ৪০০ অভিবাসীর কাগজপত্র পরীক্ষা করে এর মধ্য থেকে যাদের কাগজপত্র নেই এমন ১১৯ জন প্রবাসীকে আটক করা হয়। বুধবার সেলাঙ্গর ইমিগ্রেশনের পরিচালক খায়রুন আমিনুস কামারুদ্দিন বলেন, প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এক মাসেরও কম সময় ধরে ওই এলাকায় গোয়েন্দা নজরদারির পর ২৬ নভেম্বর সন্ধ্যা ৬টা থেকে শুরু হওয়া কয়েকটি ফ্ল্যাটে অভিযান চালানো হয়। এতে মিয়ানমারের ৭১ জন পুরুষ এবং ১৮ জন নারী, বাংলাদেশের ১৪ জন, নেপালের ৮ জন, ভারতের ৪ জন, ইন্দোনেশিয়ার ৩ পুরুষ এবং এক নারী সহ মোট ১১৯ জনকে আটক করা হয়। আটককৃতদের আরও পরীক্ষার জন্য সেমুনিয়া ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে নিয়ে যাওয়া হয়েছে।
I got the power, energy drink for any hour. I got the
Power, চুমুকে action.
Malaysia থেকে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশের জন্য palm oil কিনতে চায় বাংলাদেশ, সেজন্য দেশটিকে অনুরোধ জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এ ব্যাপারে আশ্বাস দিয়েছে মালয়েশিয়া। বুধবার বাণিজ্য মন্ত্রণালয় থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, মালয়েশিয়ায় বাণিজ্য উপদেষ্টার দ্বিতীয় দিনের সংক্ষিপ্ত সফরের মালয়েশিয়ার প্লান্টেশন অ্যান্ড কমোডিটিস মন্ত্রী ওয়াইবি দাতুশ্রী জোহারি বিন আব্দুল গনির সঙ্গে বৈঠক করেন। বৈঠকে বাণিজ্য উপদেষ্টা বাংলাদেশ মালয়েশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক তুলে ধরেন এবং বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর চাহিদা, উৎপাদন এবং সরবরাহ ব্যবস্থা সম্পর্কে মালয়েশিয়ার মন্ত্রীকে অবহিত করেন। মালয়েশিয়া বিশ্বের দ্বিতীয় বৃহত্তম palm oil উৎপাদনকারী দেশ এবং মালয়েশিয়ায় অপরিশোধিত palm oil আমদানির ক্ষেত্রে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে অন্যতম। বাংলাদেশ সরকারের বাণিজ্য উপদেষ্টা টিসিবির মাধ্যমে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় ১ কোটি পরিবারের মধ্যে ন্যায্য মূল্যে ভোজ্য তেল সহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন দ্রব্যাদি সরবরাহে সরকারের গৃহীত পরিকল্পনার কথা তুলে ধরেন। এরই ধারাবাহিকতায় আসন্ন রমজানকে সামনে রেখে মালয়েশিয়া থেকে সরাসরি পৃষ্ঠপোষকতায় টিসিবির মাধ্যমে পরিশোধিত palm oil সরবরাহের জন্য দ্রুততম সময়ের মধ্যে পদক্ষেপ নেয়ার বিষয়ে মালয়েশিয়ার মন্ত্রীকে অনুরোধ জানান। মালয়েশিয়ার মন্ত্রী তার সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারি হতে বাণিজ্যিক ভিত্তিতে বাংলাদেশে পরিশোধিত palm oil সরবরাহের নিমিত্ত বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টার অনুরোধে সাড়া দিয়ে এ বিষয়ে স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করে দ্রুত কার্যকরী ব্যবস্থা নেওয়ার জোরালো আশ্বাস দেন। এছাড়াও বৈঠকে রাবার খাতের উন্নয়নে সহযোগিতা, সম্ভাব্য বাণিজ্য ও বিনিয়োগ সুযোগ এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ প্রস্তাবিত কমোডিটি এক্সচেঞ্জ প্রতিষ্ঠায় সহযোগিতার বিষয়গুলো গুরুত্ব সহকারে আলোচনা করেন। বৈঠকে অন্যান্যদের মধ্যে ঢাকায় মালয়েশিয়া হাই কমিশনের ডেপুটি হাই কমিশনার মোহাম্মদ খোরশেদ আলম খাস্তগীর, প্রথম সচিব প্রণব কুমার ঘোষ, প্রথম সচিব রেহানা পারভিন, মালয়েশিয়ার কৃষি ও পণ্যমন্ত্রী প্রেস সচিব ইউসরিন উদ্দিন বিন আব্দুল করিম সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মালয়েশিয়া থেকে গত 4 মাসে রেমিটেন্স এসেছে 56 কোটি 55 লাখ ডলার। চলতি 2024-25 অর্থ বছরের জুলাই থেকে অক্টোবরে আগের বছরের একই সময়ের চেয়ে 29.93% রেমিটেন্স বেড়েছে। এ সময় বিশ্বের বিভিন্ন দেশ থেকে দেশে রেমিটেন্স এসেছে। এর মধ্যে শীর্ষে রয়েছে আমেরিকা, এরপরে অবস্থান করছে ইউনাইটেড আরব আমিরাত। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদন অনুযায়ী চলতি অর্থ বছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত 4 মাসে যেসব দেশ থেকে বেশি রেমিটেন্স এসেছে সেগুলোর মধ্যে শীর্ষ 10টি হল যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, যুক্তরাজ্য, Malaysia, Italy, Kuwait, Oman, Qatar, Bahrain. প্রতিবেদন পর্যালোচনায় দেখা গেছে 2024-25 অর্থ বছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত 4 মাসে রেমিটেন্স এসেছে 893 কোটি 71 লাখ 40 হাজার ডলার। আগের অর্থ বছরের একই সময় রেমিটেন্স এসেছিল 687 কোটি 85 লাখ ডলার। গত অক্টোবর মাসে দেশে রেমিটেন্স এসেছে 239 কোটি 50 লাখ 8 হাজার ডলার। 2023 সালের অক্টোবর মাসে রেমিটেন্স আসে 197 কোটি 14 লাখ ডলার। আলোচ্য সময়ের ব্যবধানে রেমিটেন্স প্রবৃদ্ধি 21.49%। চলতি অর্থ বছরের জুলাই থেকে অক্টোবর পর্যন্ত 4 মাসে যুক্তরাষ্ট্র থেকে এসেছে 92 কোটি 3 লাখ ডলার, সংযুক্ত আরব আমিরাত থেকে রেমিটেন্স এসেছে 103 কোটি 21 লাখ ডলার, সৌদি আরব থেকে এসেছে 85 কোটি 88 লাখ ডলার, যুক্তরাজ্য থেকে এসেছে 61 কোটি 96 লাখ ডলার, মালয়েশিয়া থেকে এসেছে 56 কোটি 55 লাখ ডলার, ইতালি থেকে এসেছে 42 কোটি 56 লাখ ডলার, কুয়েত থেকে এসেছে 35 কোটি 91 লাখ ডলার, ওমান থেকে এসেছে 32 কোটি 74 লাখ ডলার, কাতার থেকে এসেছে 26 কোটি 51 লাখ ডলার এবং বাহরাইন থেকে এসেছে 20 কোটি 23 লাখ ডলার। প্রতিবেদন অনুযায়ী সবচেয়ে বেশি 47% রেমিটেন্স এসেছে ঢাকা বিভাগে। এরপরেই চট্টগ্রামের অবস্থান। চট্টগ্রাম বিভাগে রেমিটেন্স আসার হার 29%। রেমিটেন্স আসার দিক দিয়ে তৃতীয় অবস্থানে সিলেট। সিলেট বিভাগে রেমিটেন্স আসার হার 9%।